মহিলাদের মাস্টারবেশন বর্তমানে পুরুষদের পাশাপাশি অনেক বোনরাও কিন্তু এখন মাস্টারবেশনে আসক্ত হয়ে যাচ্ছেন। এমনই একজন বোন আমাদের পেজে প্রশ্ন করেছেন, অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করার কারণে তার যোনিপথ অনেকটাই আগের থেকে ঢিলা হয়ে গেছে এবং এর কারণে তার কোনো রকম বাচ্চা ধারণে সমস্যা হবে কিনা বা বিবাহিত জীবনে এর কোনো ইফেক্ট পড়বে কিনা এবং এটাকে আবার টাইট করার কোনো রকম উপায় বা ঔষধপত্র আছে কিনা। আমাদের পুরুষদের মাস্টারবেশনের যেমন একটা দৃঢ় এবং তীব্র আসক্তি আছে, এমনটি কিন্তু মেয়েদের ভেতরে খুব বেশি পরিমাণে থাকে না। তবে কেউ কেউ কিন্তু এই জাতীয় আসক্তিতে ভুক্তভোগী থাকেন এবং যার একটা খুব ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে হাইমেন রাপচার হওয়া। অর্থাৎ আমাদের মেয়েদের সতীত্ব পরীক্ষা করবার জন্যে ফরেন্সিক মেডিসিনে যে যোনিপথের পর্দাকে পরীক্ষা করা হয়, যেটা বিভিন্ন রকম সরু এবং খুবই চিকন পাতলা রক্তনালীর মাধ্যমে তৈরি থাকে, যেটাতে সামান্য পরিমাণে আঘাত হলেই কিন্তু রক্তক্ষরণ হতে পারে। তো এই পর্দাটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে হস্তমৈথুনের কারণে ছিঁড়ে যেতে পারে। এছাড়াও বিভিন্ন রকম দৌড়ঝাঁপ করা, সাইকেল চালানো অথবা লাফদড়ি খেলা, এই জাতীয় ভিগোরাস ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলি আমরা, তীব্র শারীরিক পরিশ্রমের কারণেও কিন্তু এই জিনিসটা ছিঁড়ে যেতে পারে, নষ্ট হতে পারে। সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই হাইমেনের উপরে ভিত্তি করেই একজন মেয়ের সতীত্বতার সার্টিফিকেট দেওয়াটা বর্তমানে খুব কঠিন হয়ে গেছে। এবং মাত্রাতিরিক্ত হস্তমৈথুনের কারণে যোনির চারপাশে যে সকল স্মুথ মাসেলগুলো থাকে, এই মাংসপেশিগুলো আস্তে আস্তে ঢিলা হয়ে যেতে পারে, যার ফলে কিন্তু অ্যাকচুয়াল যে সহবাস, তখন কিন্তু যৌন তৃপ্তির পরিমাণটা স্বাভাবিকের থেকে কিছুটা কমে আসতে পারে। এবং হস্তমৈথুনের যে সকল ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়, এগুলো যদি খুব পরিষ্কার না থাকে, সেক্ষেত্রে বিভিন্ন রকমের যোনিপথে ফাঙ্গাসের ইনফেকশন অথবা ব্যাকটেরিয়ার ইনফেকশন অথবা প্রোটোজোয়া নামক কিছু কঠিন জীবাণুর ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন রকম ভেজাইনা দিয়ে ডিসচার্জ আসতে পারে, সেটা হতে পারে অনেকটা দধির মতন সাদা এবং ঘন, অথবা হতে পারে অনেকটা সবুজ পুঁজের মতো। তো এই জাতীয় লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হয়ে এই ইনফেকশনগুলোর চিকিৎসা করাতে হবে। এবং আমাদের সর্বশেষ যে বিষয়টি, যে এই ঢিলা হয়ে যাওয়া যোনিপথকে আবার পুনরায় আগের মতো টাইট করা সম্ভব কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ। যোনিপথটাকে টাইট করবার জন্যে পুরুষদের একটা খুবই উপকারী ব্যায়ামের কথা আমি বলি, যেটা দ্রুত বীর্যপাত ঠেকাতে এবং লিঙ্গের রক্ত চলাচল বাড়াতে সহায়তা করে, কেগেল এক্সারসাইজ। এই একই এক্সারসাইজই কিন্তু মেয়েদের ক্ষেত্রে যোনিপথ টাইট করার জন্যে যেমন উপকারী, ঠিক একইভাবে অনেক সময় বয়স্ক মহিলাদের ক্ষেত্রে হাঁচি কাশি দিলে অথবা পেশাবের বেগ আসলে পেশাব ধরে রাখতে পারে না, সেক্ষেত্রে ফোঁটায় ফোঁটায় পেশাব পড়ে। অনেক সময় অনেকের ক্ষেত্রে নর্মাল যে বাচ্চা ডেলিভারির প্রসেস, এই বাচ্চা ডেলিভারির কারণে যোনিপথ ঢিলা হয়ে যায়, এই জাতীয় সমস্যাগুলো রয়েছে। এই সবগুলোর কিন্তু একটাই সমাধান, এই কেগেল এক্সারসাইজ। এর মাধ্যমে যেমন যোনিপথ টাইট করা সম্ভব, এই ফোঁটায় ফোঁটায় পেশাব পড়া বা এই যে ইনকন্টিনেন্স ডেভেলপ করে, এই জিনিসগুলোর সমাধান করা সম্ভব। একইভাবে বাচ্চা প্রসব করার পরবর্তী যে যোনিপথের ঢিলা হয়ে যাওয়া, আলগা হয়ে যাওয়া একটা ভাব তৈরি হয়, এটাকেও রক্ষা করা সম্ভব। এবং অনেক সময় জরায়ু এবং মূত্রথলি একসঙ্গে প্রোল্যাপস হয়। এই প্রোল্যাপস অর্থাৎ এটা তলপেট থেকে যোনিপথ দিয়ে বাহিরের দিকে বেরিয়ে আসতে চায়। বিশেষ করে দেখা যায় যে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে সেই সকল মায়েদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দেয়। তারাও কিন্তু এই কিগেল এক্সারসাইজের মাধ্যমে যোনিপথ টাইট করে রাখতে পারবে এবং এই তলপেটের মাংসপেশি শক্ত থাকার কারণে এই প্রোল্যাপসটাকে তারা ঠেকাতে পারবে। এটার সঠিক নিয়ম হচ্ছে আপনি শুরু করবেন প্রথমে সারাদিনের ভেতরে তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত করবার চেষ্টা করবেন এবং এটাকে সময়ের সঙ্গে সঙ্গে বাড়াবেন। এর সুফল পেতে হলে আপনাকে অন্ততপক্ষে এক থেকে তিন মাস পর্যন্ত এই ব্যায়ামটিকে চালিয়ে নিয়ে যেতে হবে। এটা অন্ততপক্ষে দিনে একবার থেকে সর্বোচ্চ দিনে পাঁচ থেকে সাতবার পর্যন্ত আপনি করতে পারেন। তো আশা করি আমাদের এই ভিডিও থেকে মেয়েদের মাস্টারবেশনের কারণে কি কি সমস্যা এবং জটিলতা তৈরি হতে পারে এবং এটার কি সমাধান আছে এই বিষয়ে একটা প্রাথমিক ধারণা আপনারা পেয়েছেন। ধন্যবাদ।